আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আমা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা হ্যাঁ এমন কিছু বিষয় নিয়ে আলাপ করতেছিলাম হ্যাঁ ইতিপূর্বে, হ্যাঁ যেটার দ্বিতীয় পর্ব এখন চলছে, যে যেই বিষয়গুলো প্রত্যেক মুসলমানকে জানতেই হবে, সেইগুলোর ব্যাপারে যদি অজ্ঞতা থাকে সেটা কিন্তু অমার্জনীয় অপরাধ। তার মধ্যে প্রথম আলোচনার মধ্যে যেটা সর্বশেষে আলোচনা থেমে গিয়েছিলাম সেটা হচ্ছে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর শর্তাবলী। এই শর্তগুলো আমাদের জীবনে প্রতিষ্ঠিত করতে হবে, না হলে চলবে না। সর্বশেষে আমরা হ্যাঁ দুইটা পংক্তি দিয়ে শেষ করেছিলাম, সেই পংক্তিগুলোর বিশ্লেষণ করতে শুরু করছি এখন। যে এক কবি লা ইলাহা ইল্লাল্লাহর যে শর্তগুলো সেগুলো দুইটা পংক্তির মধ্যে একত্রিত করেছেন। তিনি বলছেন, ইলমুন ইয়াকিনুন ওয়া ইখলাসুন ওয়া সিদকুকা মা মাহাব্বাতিন ওয়া ইনকিয়াদিন ওয়াল কুবুল লাহা ওয়া জিদা থামিনুহা আল কুফরানু মিনকা বিমা সিওয়াল ইলাহি মিনাল আশিয়াই কদ উল্লিহা। বলা হচ্ছে এক নম্বর হচ্ছে জানা ইলম, দ্বিতীয় নম্বর হচ্ছে ইয়াকিন করা, তৃতীয় নম্বর হচ্ছে নিষ্ঠার পরিচয় দেওয়া, চার নম্বর হচ্ছে আপনার সত্যবাদিতার আপনার বহির্প্রকাশ ঘটানো, হ্যাঁ আর তারপরের নম্বর হচ্ছে আপনার ভালোবাসা, এবং তারপরের নম্বর হচ্ছে আপনার মাথা পেতে নেওয়া, যে আপনি বাস্তব জীবনে বাস্তবায়ন করা। তারপরের নম্বর হচ্ছে সেটাকে মৌখিকভাবে গ্রহণ করে নেওয়া, এবং আট নম্বর হচ্ছে আপনার আল্লাহ ছাড়া যত জিনিস আছে সবগুলোকে অস্বীকার করা। সুতরাং এই শাহাদাতের বাস্তবায়ন তখনই সম্ভব হবে যখন আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব, তার সাথে কাউকে শরিক করব না, হুম এবং ইবাদতের ক্ষেত্রে হুম আমরা কাউকে শরিক না করে খাঁটিভাবে করব। সুতরাং কিভাবে হবে? সুতরাং যদি এটা বাস্তবায়ন করতে চাই তাইলে আল্লাহর ছাড়া কাউকে ডাকা যাবে না, যেই ক্ষেত্রে আল্লাহ ছাড়া আর কেউ সমাধান দিতে পারে না। এরকমভাবে আল্লাহর ছাড়া হ্যাঁ কারোর উপর ভরসা করা যাবে না এমন কোনো ব্যাপারে যেই ব্যাপারে একমাত্র আল্লাহর উপর ভরসা করা ছাড়া আর কোনো গতি নেই। এরকমভাবে আল্লাহর কাছে ছাড়া কারোর উপর আশা করা যাবে না এমন ব্যাপারে যেই ব্যাপারে আল্লাহ ছাড়া আর কেউ সমাধান করতে পারে না, এরকমভাবে আল্লাহ ছাড়া কারোর জন্য সালাত আদায় করা যাবে না, আল্লাহ ছাড়া কারোর জন্য জবাই করা যাবে না। এই জাতীয় যত ইবাদত হতে পারে সবগুলো একমাত্র আল্লাহর জন্য করতে হবে। সুতরাং কিছু মানুষ আমরা দুনিয়াতে দেখতে পাই, তারা অনেক সময় কবরকে যে কবরের তোয়াফ করে এবং এরকমভাবে কবরবাসীকে ফরিয়াদ করে, কবরবাসীর নিকট কোনো ব্যাপারে মুশকিলে পড়লে বিপদে পড়লে ফরিয়াদ করে। এইগুলা অবশ্যই আপনার শরীয়ত বিরোধী এবং এগুলা শিরকি কর্মকাণ্ড। সুতরাং এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে, কারণ এই জাতীয় কর্মকাণ্ড মক্কার মুশরিকরাও করেছিল, কারণ তারা সেই মূর্তির পূজা করেছিল, তারা সেই আপনার পাথরের পূজা করেছিল, তারা তো গাছের পূজা করেছিল আল্লাহকে বাদ দিয়ে। সুতরাং হুবহু এই শিরক মক্কার যুগে পেয়ে মক্কার মধ্যে যারা মুশরিক ছিল তাদের মধ্যে পাওয়া গিয়েছিল এবং তাদেরকে সঠিক লাইনে আনার জন্য আপনার কিতাব নাজিল করা হয়েছে এবং রসুল হ্যাঁ রসুলকে প্রেরণ করা হয়েছে। সুতরাং এটাই একমাত্র উদ্দেশ্য ছিল যে মানুষকে শিরিক থেকে মুক্ত করা।
এই কারণে আমাদের যদি আপনার লা ইলাহা ইল্লাল্লাহর বাস্তবায়ন করতে চাই, তাইলে কোশ্চেন কালেও আল্লাহকে বাদ দিয়ে আর কারোর ইবাদত করা যাবে না। হ্যাঁ, এটা নিশ্চিত সত্য। এটা হচ্ছে একটা অংশ, মানে ইসলামের যে পাঁচটা স্তম্ভ তার মধ্যে একটার একটা অংশ বলেছিলাম, কারণ তার মধ্যে দুটো অংশ আমরা জানি যে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দুইটা অংশ। দ্বিতীয় অংশ যেটা, দুইটা সাক্ষ্য এখানে, যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এই ব্যাপারে সাক্ষ্য এক নম্বর। দ্বিতীয় নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এই ব্যাপারে সাক্ষ্য দেওয়া। এবং দ্বিতীয় সাক্ষ্যের অর্থ আমাদের বুঝতে হবে যে মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা যদি আমরা সাক্ষ্য দেই তাহলে এটার দাবি কি? এক নম্বর হচ্ছে যে তিনি যা আদেশ করেন সেগুলোর আনুগত্য করতে হবে, সেই ব্যাপারে তার আনুগত্য করতে হবে। তিনি যা সংবাদ দেন সেগুলোকে বিশ্বাস করতে হবে এবং তিনি যে ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছেন সেগুলোকে প্রত্যাখ্যান করতে হবে। চতুর্থ নম্বর যেটা, সেটা হচ্ছে উনার দেখানো পথ ছাড়া আল্লাহর ইবাদত করা সম্ভব নয়। যে উনি যেই পথে আল্লাহর ইবাদত করতে বলেন সেইভাবে ইবাদত করতে হবে। সুতরাং প্রত্যেকটা মুসলমানকে স্বীকার যেতে হবে যে মুহাম্মদ যিনি আবদুল্লাহর ছেলে, যিনি কুরাশি হাশেমি, হ্যাঁ, তিনি হচ্ছেন আল্লাহ রসুল। তাকে পাঠানো হয়েছে পুরো বিশ্বের বিশ্ব মানবতার নিকট, বিশ্বের জিন এবং মানুষের নিকট। যেরকমভাবে আল্লাহ শানু সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহ ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ জাল্লাহু বলেছেন, হে রাসূল আপনি বলে দিন যে মানুষ, আমি আল্লাহর রসুল হিসেবে প্রেরিত হয়েছি তোমাদের সবার নিকট, মানে কেউ বাদ পড়বে না, পুরো বিশ্ব মানুষ, বিশ্বের মানুষ এবং জিনের নিকট। হুম, এবং আল্লাহ জাল্লাহু তাকে যে পাঠিয়েছেন তার দিনকে প্রচার করার জন্য এবং আল্লাহর যে সৃষ্টি জগতের হিদায়তের জন্য তাকে পাঠিয়েছেন। সূরা সাবার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা। আল্লাহ জাল্লাহু বলেন যে হ্যাঁ হে রাসূল, আপনাকে আমি সকল মানুষের নিকট পাঠিয়েছি সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে। তাইলে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ দায়িত্ব নিয়েছেন কি আপনার মানুষকে জান্নাতের সুসংবাদ দিবেন এবং আপনার জাহান্নাম থেকে ভীতি প্রদর্শন করবেন, যেন মানুষকে জান্নাত অভিমুখী করা যায় এবং জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেওয়া যায়। তাহলে তিনি পুরো বিশ্ব মানবতার নিকট প্রেরিত হয়েছেন। তেমনিভাবে তিনি সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ বলেন যে আপনাকে পাঠিয়েছি পুরো বিশ্ব জগতের জন্য রহমত স্বরূপ, যে আপনি সবার জন্য রহমত নিয়ে এসেছেন। আর এর চাইতে বড় নেহমত হতে পারে না যেটা হচ্ছে হেদায়েতের নেহমত। সুতরাং সবার জন্য হেদায়েত নিয়ে এসেছেন। এই শাহাদাতের যে দাবি সেটা হচ্ছে যা আপনাকে যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কখনো বাড়াবাড়ি করতে পারবেন না, কখনো মনে করতে পারবেন না, এই শাহাদাতের দাবি হচ্ছে কখনো এটা মনে করতে পারবেন না যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রুবুবিয়তের কোনো বৈশিষ্ট্য আছে, দুনিয়ার মধ্যে আপনার কোনো পরিবর্তন পরিবর্ধন করার বা দুনিয়ার পরিচালনার কোনো দায়িত্ব তার আছে এবং কোনো ইবাদত পাওয়ার কোনো উপযুক্ততা তার মধ্যে আছে না, এগুলো কোনো কিছু তার মধ্যে নেই, বরং এটা হচ্ছে আল্লাহর সাথে সম্পৃক্ত। সুতরাং তার যে মর্যাদা সেটার মধ্যে তাকে রাখতে হবে, কখনো তাকে ঊর্ধ্বে নিয়ে গিয়ে আল্লাহর সাথে একাকার করে দেওয়া যাবে না, বরং মনে করতে হবে তিনি হচ্ছেন আব্দ, তিনি হচ্ছেন আল্লাহর গোলাম, তার কিন্তু ইবাদত করা যাবে না, এবং তিনি হচ্ছেন আল্লাহর রসুল, যাকে অবিশ্বাস করা যাবে না। হ্যাঁ, তিনি নিজের জন্য বা অন্যের জন্য কোনো লাভ ক্ষতির মালিক নয়, একমাত্র আল্লাহর ইচ্ছা ছাড়া। এই কারণে আল্লাহ জাল্লাহু সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আ'লামুল গায়ব ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই। আল্লাহ জাল্লাহু বলেন, হে রাসূল, আপনি বলে দিন যে আমি তোমাদেরকে এই কথা বলছি না যে আমার কাছে আল্লাহর ভান্ডার সমূহ রয়েছে এবং আমি এটাও হুম এবং আমি গায়েবও জানি না। এই কথা রসুল সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, আমি এটাও বলছি না যে আমি হচ্ছি একজন ফেরেশতা, এটাও বলছি না। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আমি একমাত্র আল্লাহ আমার কাছে যা ওহী পাঠান সেটারই অনুসরণ করি, আমার পক্ষ থেকে কোনো কিছু হ্যাঁ কাউকে বলি না। সুতরাং একমাত্র তিনি আল্লাহর প্রেরিত ওহির অনুসরণ করে থাকেন। এখন হচ্ছে দ্বিতীয় আরেকটা স্টেপে আমরা পদার্পণ করছি, সেটা হচ্ছে যে ঈমানের অর্থ এবং ঈমানের রোকন। ইতিপূর্বে আমরা আলোচনা করেছিলাম ইসলামের অর্থ এবং ইসলামের রোকন নিয়ে। এখন দ্বিতীয় পর্যায়ে আমরা ঈমান এবং ঈমানের রোকন নিয়ে আলোচনা করব। প্রথম হচ্ছে ঈমান কাকে বলে। ঈমান আরবিতে বলে দেই, তারপরে ব্যাখ্যার দিকে যাব। ঈমান বলা হয় আল ইকরারু বিল কলবি ওয়ান নুতকু বিল লিসানি ওয়াল আমালু বিল কলবি ওয়াল জাওয়ারিহ ইয়াজিদু বিত-তাআতি ওয়া ইয়ানকুসু বিল উসিয়ান। ঈমান মানে হচ্ছে যে অন্তরের আপনার সাক্ষ্য, অন্তরের স্বীকার এবং মুখের আপনার উচ্চারণ এবং এরকমভাবে অন্তর এবং অঙ্গ প্রত্যঙ্গের আমলকে বোঝানো হয়, যেটা আনুগত্যের মাধ্যমে বেড়ে যায় এবং অপরাধ করলে যেটা কমে যায়। সুতরাং আপনার ঈমানের মধ্যে যেরকম মুখের সম্পর্ক রয়েছে, এরকম অন্তরের সম্পর্ক রয়েছে, হ্যাঁ এরকমভাবে আপনার অঙ্গ প্রত্যঙ্গের সম্পর্ক রয়েছে। প্রত্যেকটার সাথে সম্পর্ক, মুখে স্বীকার এবং অন্তরে বিশ্বাস এবং নিজের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে শরীয়তের বিধিবিধানের বাস্তবায়ন। এবং যদি এটা করতে পারা যায়, যদি এগুলো করি সঠিকভাবে, তাহলে ঈমান বাড়তে থাকবে, আর যদি ঘাটতি আসে তাহলে ঈমান কমতে থাকবে।
ঈমান হচ্ছে আপনার ইবাদত কবুল হওয়ার একটা বিশেষ শর্ত। হুম, এই কারণে হ্যাঁ শিরক এবং কারণ হচ্ছে কি, কেন শর্ত? কারণ শিরক এবং কুফরি সেগুলো সমস্ত ইবাদতকে ধ্বংস করে দেয়। হুম, এই কারণে যেমন আল্লাহ জাল্লাহু শানুহু ওযু ছাড়া সালাত কবুল করবেন না, এরকমভাবে ঈমান ছাড়াও কোনো ইবাদত কবুল করবেন না। আল্লাহ জাল্লাহু শানুহু সূরা নিসার একশো চব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, وَمَن يَعْمَلْ مِنَ الصَّالِحَاتِ مِنْ ذَكَرٍ أَوْ أُنثَى وَهُوَ مُؤْمِنٌ فَأُولَئِكَ يَدْخُلُونَ الْجَنَّةَ وَلَا يُظْلَمُونَ نَقِيرًا। আল্লাহ জাল্লাহু শানুহু বলেন যে যে ব্যক্তি নেক আমল করবে, সে পুরুষ হোক অথবা মহিলা হোক, হ্যাঁ সে যদি ইমানদার হয়ে থাকে তাহলে তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে, কখনো তাকে সামান্যটুকু তার উপর জুলুম করা হবে না। এটা হচ্ছে নিয়ম। আপনার কয়েকটা জিনিস আছে খেজুরের আটির সাথে সম্পর্কিত। হুম, একটা হচ্ছে আপনার নকির, আরেকটা হচ্ছে কিতমির, হুম, আরেকটা হচ্ছে ফাতিল। এই তিনটা শব্দ হুম আপনার খেজুরের। নকির যেটা আপনার পিঠের মধ্যে, ভিতরে আপনার যেই খেজুরের বিচি একটা ফাঁকা আছে, ফাঁকার মধ্যে রশি থাকে, এটাকে ফাতিল বলা হয়। আর এটার পিঠের মধ্যে একটা দাগ থাকে, ওটাকে নকির বলা হয়। আর কিতমির যেটাকে বলা হয় উপরের আবরণকে, মানে আটির উপরের আবরণকে। সুতরাং আপনার নকির পরিমাণও আপনার সামান্য, নকির বলতে সামান্য বিন্দু মাত্র, হ্যাঁ সেটা আল্লাহ জুলুম করবেন না। এবং আল্লাহ সামনে এটা সুস্পষ্টভাবে বলে দিলেন যে আপনার শিরিক হচ্ছে সমস্ত আমলকে ধূলিসাৎকারী, সমস্ত আমলকে ধ্বংসকারী, যেটা সূরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ শান বলেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ শান বলেন যে হ্যাঁ আপনার নিকট ওহী করা হয়েছে এবং আপনার পূর্বের রসুলকে সম্বোধন করে আল্লাহ বলছেন যে আপনার নিকট ওহী করা হয়েছে এবং আপনার পূর্বের যারা আম্বিয়া কেরাম রসুল এসেছেন তাদের নিকট ওহী করা হয়েছে এই মর্মে যে লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনিও যদি শিরিক করেন, রসুলের ব্যাপার বলছেন, আপনিও শিরিক করলে আপনার সমস্ত আমল ধ্বংস করে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, কিয়ামতের দিবসে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি আর জান্নাত জান্নাতে যেতে পারবেন না, কারণ আমল ছাড়া জান্নাতে যাবে না, যাওয়া যাবে না। কারণ জান্নাত যখন বুঝিয়ে দেওয়া হবে তখন আল্লাহ বলবেন তিলকাল জান্নাতুল্লাতি উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, যে এই জান্নাত তোমাদেরকে দেওয়া হয়েছে কারণ তোমরা কাজ করেছিলে, সুতরাং কাজ ছাড়া জান্নাত পাওয়ার আশা করা যায় না। এই কারণে আমাদের প্রত্যেককে আপনার হ্যাঁ কাজ করে হ্যাঁ আপনার নিজের আমলের পুঁজি সংগ্রহ করে জান্নাতে যাওয়ার চেষ্টা করতে হবে। কখনো কেউ এটা বুঝবেন না যে আমরা ইমানদার হলে জান্নাত আমাদের জন্য নিশ্চিত না। আমরা ইমানের সংজ্ঞা দিলাম ইতিপূর্বে যে মুখের স্বীকারোক্তি, অন্তরের বিশ্বাস এবং অঙ্গ প্রত্যঙ্গের আমল, এই সমস্তগুলার সমন্বয় ইমান হয়, ইমান টিকে। এছাড়া ইমান টিকবে না। কোনো একটা শুধু মুখের স্বীকার দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। যেরকম আমরা দৃষ্টান্ত দিয়ে থাকি, আপনি যদি আপনার স্ত্রী থাকে বিয়ে করেন, তাকে বলেন তুমি আমার স্ত্রী, হুম, হ্যাঁ, এইটা স্বীকার করলেন, হ্যাঁ, কিন্তু আপনি তার জন্য খরচ আদি পাঠান না, বাইরে আসে খরচ আদি পাঠান না, তখন এই স্বীকারোক্তির কোনো মানে হবে? সে কি আপনার অধীনে থাকবে নাকি চলে যাবে? নিশ্চিত চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ মুখের কোনো কথা কখনো গ্রহণযোগ্যতা পায় না যতক্ষণ পর্যন্ত নিজের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটার বহির্প্রকাশ না ঘটে। সুতরাং আমাদের প্রত্যেককে যেরকম মুখে স্বীকার করব শরীয়তকে, হুম, এবং আল্লাহর শাহাদতকে মুখে স্বীকার করব, হ্যাঁ, রসুলের শাহাদতকে মুখে স্বীকার করব, এর সাথে সাথে অন্তরে বিশ্বাস স্থাপন করব, পাশে পাশে আপনার নিজের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেটার বহির্প্রকাশ ঘটাবো, তাহলে আমরা সত্যিকার ইমানদার হতে পারব। আর যতই এগুলার পরিপূর্ণতা আসবে ততই ইমান আস্তে আস্তে পরিপূর্ণতা লাভ করবে, আর যতই এই ব্যাপারগুলোর ঘাটতি আসবে ততই ইমান আস্তে আস্তে কমতে থাকবে। এক সময় পাহারাদারি না করলে এমন হয়ে যাবে যে আমি এক সময় ইমান শূন্য হয়ে গেলাম। সুতরাং এমন করা যাবে না, খেয়াল রাখতে হবে। সর্বোপরি একটি কথা, সেটা হচ্ছে ইমান পুরাতন হয়। একবার ইমান আনলে এটা যে একবার শক্তিশালী থাকে তা নয়। রসুল আকরম সাহেব বলেছেন, আর ইন্নাল ইমান আলা ইখলাক কামা ইখলাকু সাউব, যে ইমানটা পুরাতন হয়ে যায় যেরকম কাপড় পুরাতন হয়ে যায়। সুতরাং হ্যাঁ, আপনার ইমানকে, আমার ইমানকে অবশ্যই সবসময় পাহারাদারি করতে হবে। যদি আমরা পাহারাদারি না করি, সঠিকভাবে সেটার পরিচর্যা না করি, তাইলে একদিন ইমান কমতে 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 এমন পর্যায়ে চলে যাবে সেটার আর কোনো আপনার হ্যাঁ কিছুই খুঁজে পাওয়া যাবে না। এই কারণে আমাদেরকে সঠিক পন্থায় আসতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।